বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, আমরা ইলেকট্রন বিন্যাসের ব্যতিক্রম কেন হয় সেটা অলরেডি আমি আলোচনা করেছি। তো আমরা এখানে একটা প্রশ্নের উত্তর একটু খোঁজার চেষ্টা করব। সেটা হচ্ছে আয়রন 2+ এবং আয়রন 3+ এর মধ্যে কোনটির ইলেকট্রন বিন্যাস বেশি সুস্থিতি বা কোনটি সুস্থিতি, মূলত কোনটা সুস্থিতি আমরা সেটা একটু বের করে দেখব। তো আমরা এখানে অলরেডি আয়রনের ইলেকট্রন বিন্যাস করে রেখেছি। তো কোনো মৌল যদি ধনাত্মক আয়ন হয়, যে কয়টা ধনাত্মক আয়ন দেখব ঠিক সে কয়টা ইলেকট্রন সেখান থেকে ত্যাগ করবে। তো যেহেতু প্রথম আমরা আয়রনের যে প্রথম আয়নটা দেখছি আয়রন 2+, তার মানে কি সেখান থেকে দুইটা ইলেকট্রন, অর্থাৎ আয়রনের ইলেকট্রন বিন্যাস থেকে দুইটা ইলেকট্রন কী হবে চলে যাবে। তো আমরা সেটা একটু দেখি, 1s2, 2s2, 2p6, 3s2, 3p6। সেক্ষেত্রে তোমরা খেয়াল করে দেখো 4s এ দুইটা আছে, এটা তো সর্ববহিস্থ কক্ষপথ। 3dটা তো এই 3p এর পরে আমরা লিখতে পারি, এটা এই অরবিট বা এই কক্ষপথের ইলেকট্রন, তো এখানে ছয়টা ছয়টাই থাকবে। কিন্তু যেহেতু দুইটা আমরা প্লাস দেখছি, 2+ দেখছি, তার মানে কি দুইটা ইলেকট্রন চলে যাবে। সেই দুইটা ইলেকট্রন কোথা থেকে যাবে? অবশ্যই সর্ববহিস্থ কক্ষপথ থেকে যাবে। তখন আমাকে দেখতে হবে কক্ষপথ, যেহেতু এটা চতুর্থ কক্ষপথ আর এটা তৃতীয় কক্ষপথ, এটা আমরা পরে লিখলেও মূলত ইলেকট্রন যাবে হচ্ছে চতুর্থ কক্ষপথ থেকে। তার মানে এই 4s এ তখন 0 হয়ে যাবে ইলেকট্রন দুইটা চলে যাওয়ার পরে। ঠিক একইভাবে যদি আমি আয়রনকে 3+ করতে পারি বা করার সুযোগ থাকে, তাহলে সেক্ষেত্রে কী হয় আমরা একটু দেখি, 2s2, 2p6, 3s2, 3p6। আচ্ছা, 4s এ তো অলরেডি আমরা ইলেকট্রন সরাই ফেলছি, 4s থেকে তো ইলেকট্রন সরাই ফেলছি, এখানে কোনো ইলেকট্রন নাই। তো সেক্ষেত্রে 3d-তে আগেরবার আমরা দেখছি যে 2+ যখন ছিল তখন কয়টা ছিল? 6টা। তো একটা ইলেকট্রন যদি আমরা এখান থেকে সরাই ফেলি তাহলে কয়টা থাকবে? 5টা। 5টা যদি থাকে, আমি তো এর আগে বলেছিলাম যে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসে যদি কোনো অরবিটাল, সমশক্তির অরবিটাল মানে একই অরবিটাল যদি অর্ধপূর্ণ বা পরিপূর্ণ থাকে তাহলে সেটা কি হয়? সুস্থিতি হয়। তাহলে এটা হবে হচ্ছে সুস্থিতি। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আয়রনের 2+ বা 3+ এর মধ্যে কোনটা সুস্থিতি অর্জন করছে। হ্যাঁ, তোমরা যেটা অনুমান করছো সেটাই ঠিক, সেটা হচ্ছে আয়রন 3+। আয়রন 3+টা সুস্থিতি অর্জন করছে কারণ এখানে একটা অর্ধপূর্ণ অরবিটাল আমরা দেখতে পাচ্ছি। ধন্যবাদ সবাইকে।